নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই নভেম্বর মাসে আমাদের রাশিচক্রে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কুম্ভ রাশির ওপরেই অবস্থান করছে রাহু। কুম্ভ রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। কুম্ভ রাশির ষষ্ঠে অর্থাৎ কর্কট রাশিতে থাকছে বৃহস্পতি। কুম্ভ রাশির সপ্তমে অর্থাৎ সিংহ রাশিতে থাকছে কেতু। কুম্ভ রাশির নবমে থাকছে রবি এবং শুক্র এবং আগামী 16ই নভেম্বর রবি কিন্তু তুলা রাশি থেকে চলে যাবে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে রবি চলে যাবে নবম থেকে দশমে। কুম্ভ রাশির এই দশমেই অর্থাৎ বৃশ্চিক রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 23শে নভেম্বর বুধ বক্রি হয়ে চলে আসবে বৃশ্চিক থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে বুধ চলে আসবে দশম থেকে নবমে। প্রথমেই বলি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই নভেম্বর মাসে কোনো ধরনের গলায় কোনো ধরনের ইনফেকশন বা ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় আর্থিক দিক থেকে এই সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময়। কর্মজীবনের দিক থেকে বা কর্মক্ষেত্রের দিক থেকেও এই সময়টা একটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক দিক থেকে বা ব্যবসায়িক উন্নতির দিক থেকেও এই নভেম্বর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের গৃহের ক্ষেত্রে বা পারিবারিক দিক থেকেও এই নভেম্বর মাসটা কিন্তু অত্যন্ত ভালো সময়। গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা এই সময় দেখা যাবে বা গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়ের সম্ভাবনা কিন্তু এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী তাদের শিক্ষা জীবনের দিক থেকেও এই নভেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কোনো কাজ বা কোনো রিসার্চের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই নভেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। যাদের কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মূলত স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতাও কিন্তু এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র।
শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা আমাদের রাশিচক্রের 24 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে শতভিষা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি, শনি এবং রাহু কিন্তু এক অবস্থান করছে সম্পদ নক্ষত্রে। সেই কারণে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে এই নভেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে কুম্ভ রাশিতে এবং শেষ বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের উন্নতির দিক থেকে এই নভেম্বর মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে এই সময়টা কর্মজীবনের কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের পরবর্তী বা শেষ যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই নভেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।